শীতের আমেজ শুরু হতেই প্রাণ ফিরে পেয়েছে নেত্রকোনার পর্যটন স্পটগুলো। ভ্রমণ পিপাসুদের পদচারণায় মুখর হয়ে উঠেছে সীমান্তবর্তী দুর্গাপুর উপজেলার দর্শনীয় স্থানগুলো। বিশেষ করে বিজয়ীপুরের চীনামাটির পাহাড় ও সোমেশ্বরী নদীতে বাড়ছে পর্যটকের ভিড়। ব্যবসায়ীদের মাঝেও ফিরেছে স্বস্তি, তবে নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে পর্যটকদের। প্রতিনিধি মোহাম্মদ মাসুম বিল্লার পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ছোট বড় পাহাড় টিলার নদী বেষ্টিত এক বৈচিত্র্যময় জনপদের নাম নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুর সাদামাটির পাহাড়। নৈসর্গিক সৌন্দর্যের জন্য জিআই স্বীকৃতি পেয়েছে দু হাজার একুশ সালে। এরপর থেকেই দর্শনীয় স্থানটির দেশি বিদেশি পর্যটকদের কাছে কদর বেড়েছে, দেখা দিয়েছে অর্থনৈতিক সম্ভাবনাও। প্রতিদিন পর্যটন স্পটটিতে আসছেন শত শত পর্যটক, বিশেষ করে ছুটির দিনগুলোতে বেড়ে যায় ভিড়।
এখানে কখনো আসা হয়নি, আজকে ফার্স্ট টাইম আসলাম। তো মোটামুটি সবগুলো পয়েন্টই আমরা ঘুরে ঘুরে দেখলাম, তো আসলে খুবই মনোমুগ্ধকর।
আসার ইচ্ছে ছিল এবং অবশেষে আমি এসেছি। স্পটগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে চুনা মাটির পাথর পাহাড়, এটা তো অসম্ভব সুন্দর, ছবির মতো আসলে দেখতে।
সবাই আসে, পোস্ট দেয়, তো এটা দেখে আমি মনে হচ্ছিল যে আমারও দেখা উচিত।
সৌন্দর্য দেখছি, আপনার হচ্ছে সাদা পাহাড় দেখছি, বিজিবি বর্ডার দেখছি, ওই পাশে নদী দেখছি।
নেত্রকোনা খুবই সুন্দর জায়গা, মানে বান্দরবানের কাছাকাছি একদম, তো এটা মানে অনেক ভালো লাগতো। সবার উচিত যে এরকম জায়গায় ঘুরে আসা।
সাদা মাটি আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে অভিভূত হন পর্যটকরা। তবে নিরাপত্তা শঙ্কার কথাও ফুটে ওঠে তাদের মুখে। তাছাড়া যোগাযোগ ব্যবস্থা নিয়েও রয়েছে বিস্তর অভিযোগ।
একটা ব্রিজ হইলে খুব মানে সবাই কমফোর্টেবল।
এখানে যে নিরাপত্তা যে ইস্যুটা, আসলে ওইভাবে কোনো নিরাপত্তা ব্যবস্থামূলক এখানে নেই। তো আমি আশা করব যদি এখানে নিরাপত্তামূলক ব্যবস্থাটা আরও সুন্দর হয় তাহলে আরও পর্যটকরা এখানে আসবে।
শীত মৌসুমে দৃষ্টিনন্দন এই স্থানকে ঘিরে জমে ওঠে ব্যবসা বাণিজ্য। নানা পণ্যের পসরা নিয়ে বসেন ব্যবসায়ীরা। ফটোগ্রাফার থেকে শুরু করে মাঝি মাল্লাদেরও বাড়ে আয় উপার্জন।
আমরা এই সাদামাটির পাহাড়ের যে ফটোগ্রাফাররা আছি, শুধুমাত্র ছয় মাস এই শীত সিজনের মধ্যে এনে কাজ করতে পারি, আর টু ফুললি কাজ করতে হলে আমরা চার মাস এখানে কাজ করি। এছাড়া অন্য যে সময়গুলো আছে ওই সময় কিন্তু আমরা খুব মানে কমই লোক পাই, কারণ পর্যটক এখানে খুব কম আসে।
যাক, আমাদের এটা এই ক্যামেরা দিয়ে আমার রিজিক চলে। তো বর্তমানে অনবস্থান একটু পর্যটক কেন্দ্র শিওর চালু হয়ে যাইতেছে এবং সামনে শীতের জন্য আরও বেশি করে লোক আসবেন আপনারা, আমরাও প্রস্তুত আছি ইনশাল্লাহ।
দোকানটা দেওয়া হয়েছে শুধু খালি পর্যটকের জন্য, পর্যটকের জন্য দেওয়া হয়েছে, কারণ পর্যটক এই শীত সিজনেই বেশি আসে।
পর্যটকরা ওনারা আসে, ওনাদেরকে সেবা দেওয়ার জন্য বা তাদেরকে এই খাবারের যে চাহিদা আছে, চাহিদা পূরণ করার জন্যই আমরা আমাদের এই যে হোটেলের ব্যবস্থা করছি আর কি।
আমাদের উপার্জন একটু বেশি হয়, যেরকম এই যে এখন আসতেছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই মাসগুলো আমরা কিছুদিন উপার্জন করতে পারব।
উপজেলা প্রশাসন বলছে, পর্যটন খাতের উন্নয়নে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। নিরাপদ ভ্রমণ নিশ্চিত করা ও পর্যটন বিকাশে নেওয়া হয়েছে বেশ কিছু পরিকল্পনাও।
আমাদের দুর্গাপুর উপজেলার বিজয়পুর বিজয়পুরের সাদামাটি পাহাড় রয়েছে। আমাদের পর্যটনের জন্য খুবই, আপনারা জানেন, খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান এবং প্রতিনিয়তই এখানে আমাদের বিভিন্ন পর্যটকরা আসে এবং সে উপলক্ষে এই সাদামাটিকে কেন্দ্র করে আমাদের উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন কর্তৃক বিভিন্ন ধরনের উদ্যোগের গ্রহণ করা হয়েছে এবং আমরা যেন পর্যটন আরও যাতে পর্যটকরা আসতে পারে এবং তাদের নিরাপত্তা সহ অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সে বিষয়ে আমাদের কিছু কর্মপরিকল্পনা রয়েছে।
সংশ্লিষ্টরা জানান, সরকারের একটু নজরদারি বাড়লেই এই অঞ্চলটি হয়ে উঠবে পর্যটনের একটি অপার সম্ভাবনাময় স্থান। পাশাপাশি সরকারও পেতে পারে প্রচুর রাজস্ব। Channel S news desk.